শিলিগুড়িতে চাঞ্চল্যকর অভিযোগ, শুধুমাত্র বাঙালি হওয়ায় চাকরি হারালেন এক HR manager. একটি বেসরকারি চা কারবারি সংস্থার বিরুদ্ধে ওঠা এই অভিযোগে শহরে তোলপাড় শুরু হয়েছে। অভিযোগকারীর দাবি, তাকে বাংলাদেশি আখ্যা দিয়ে চাকরি থেকে ছাঁটাই করা হয় এবং অন্যান্য কর্মীদের দিয়ে শারীরিকভাবে হেনস্থা করা হয়। অভিযুক্ত কর্মী অভিষেক সেনগুপ্ত জানান, 3রা সেপ্টেম্বর এই ঘটনা ঘটে এবং 4ঠা সেপ্টেম্বর তিনি আনুষ্ঠানিক ছাঁটাইয়ের নোটিশ পান। পুলিশের দ্বারস্থ হলেও অভিযোগ নথিভুক্ত করা হয়নি বলে দাবি তার। শনিবার টক টু মেয়রে ফোন করে নিরাপত্তাহীনতার কথা জানান অভিষেক বাবু। রবিবার মেয়র গৌতম দেব নিজে তার বাড়িতে গিয়ে দেখা করেন। উপস্থিত ছিলেন শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরাও। মেয়র বলেন, গুরুতর অভিযোগ বরদাস্ত করা হবে না, পুলিশ কড়া ব্যবস্থা নেবে।
হ্যাঁ,
মেয়রের আশ্বাসে কিছুটা স্বস্তি পেয়েছেন অভিষেক বাবু। পুলিশের তদন্তে দোষীদের বিরুদ্ধে শাস্তি হবে বলে আশাবাদী তিনি।
সবাই এদিকে। মেয়রের সাথে কথা বলার পর কতটা স্বস্তি ফিরল বলে আপনি বলেন?
স্বস্তি তো অবশ্যই ফেললো। এখন শিলিগুড়ির মেয়র উনি এসছেন, আমাকে তলব করতেই পারতেন, তবু উনি আমার ডাকে সাড়া দিয়ে উনি এসছেন। টক টু মেয়রে অভিযোগ জানিয়েছিলাম, রেসপন্স করেছেন, উনি অভিভাবকের মতন আমাকে একটা আশ্বাস দিয়েছেন, তাহলে পরে তো আমি আশ্বস্ত হবই, হয়ই, ঠিক আছে। তাই এবং ডিফারেন্ট লোকের মানে লোকের সাথেই জনমাধ্যমের বেশি দেখা হয়, এটাই হচ্ছে দুঃখের।
আপনি কি ওই কোম্পানিতে ফিরতে চাইছেন নাকি?
দেখুন, ফেরার তো ইচ্ছা আমার নেই, ঠিক আছে না? কারণ এত কিছু হওয়ার পরে যে বাঙালি বিদ্বেষী, যে কোনো পার্টিকুলার সম্প্রদায়ের বিরোধী, আমাদের এখানে আমরা তো সেকুলার স্টেট, সেকুলার কান্ট্রি, এখানে নানান ধর্মের লোক আসবে, বসবাস করবে, আর কাজের ক্ষেত্রে তো এই সব মানসিকতা আমার আসবেই না। তাহলে পরে তো আমি HR manager হিসেবে কোনো রকমভাবে কাজ করতেই পারবো না, আমি বায়েসড।
বরদাস্ত করা হবে না, এটা আমার প্রথম এবং শেষ কথা। যেই হোক যেই হোক
যারা এই ঘটনা ঘটালো তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ?
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটা পুলিশ তদন্ত করে নিক। এটা আমি বলেছি পুলিশকে, এখানে এসেও আপনাদের মাধ্যমে বললাম এবং এরপরেও আমি বলব।